জানেন কি শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক বাঁশি পেলেন কিভাবে? একদিন খেলতে খেলতে শ্রীকৃষ্ণ যমুনার তীরে গিয়ে দেখলেন এক বৃদ্ধ বাঁশি বিক্রি করছেন। ছোট শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে মুগ্ধ হয়ে তার কাছে গিয়ে বললেন, হে মুনিবর, আপনার বাঁশির সুর তো বড়ই সুন্দর, আমাকেও কি শিখিয়ে দেবেন বাঁশি বাজানো? বৃদ্ধ তখন মৃদু হেসে বললেন, বাবা, তুমি তো খুবই ছোট, তুমি পারবে না বাঁশি বাজাতে। এই কথা শুনে কৃষ্ণ কাঁদতে কাঁদতে বললেন, আমি পারবো, দয়া করে আমাকে শিখিয়ে দিন। বৃদ্ধ অবশেষে মায়ায় ভরে কৃষ্ণকে বাঁশি বাজানো শেখাতে রাজি হলেন। তিনি কৃষ্ণের হাতে একটা বাঁশি তুলে দিয়ে বললেন, আমি যেমন বাজাবো তুমিও ঠিক তেমনই বাজাবে। বৃদ্ধ ফু দিলেন বাঁশিতে, কৃষ্ণও দিলেন, কিন্তু কৃষ্ণের বাঁশি থেকে বেরোলো এক অদ্বিতীয় সুর। সেই সুর শুনে সমগ্র জীবজগৎ এবং সমস্ত দেবদেবী মোহিত হয়ে গেলেন। তখন বৃদ্ধ বুঝতে পারলেন এ কোনো সাধারণ বালক নয়, এ তো স্বয়ং ভগবান। তখন তিনি কৃষ্ণের চরণে লুটিয়ে পড়লেন, আর শুরু হলো তখন থেকে সেই মধুর বংশীলীলা। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।